সকালে ঘুম থেকে ওঠার পর কতটুকু জল খাওয়া দরকার যদি না জানা থাকে তাহলে চলুন জেনে নিই এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। তার সাথে রইল এটা অনুরোধ, ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। বর্তমান সময়ে নিজের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সামাজিক দূরত্বের অনুশীলন, স্বাস্থ্যবিধি বজায় রাখা এবং যথাসম্ভব ঘরে বসে থাকাই মারাত্মক ভাইরাসের সংস্পর্শে আসার হাত থেকে নিজেকে বাঁচানোর সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। এরপর যা করতে পারেন তা হলো স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খাওয়া। তাতে করে আপনি যদি কোনো রকম ভাইরাসের সংস্পর্শে আসেন তবে আপনার দেহ তার সঙ্গে লড়াই করতে সক্ষম হবে। বেশ কয়েকটি খাবার এবং পানীয় রোগ প্রতিরোধ বাড়াতে এবং রোগজনিত ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সাথে লড়াই করতে সাহায্য করতে পারে। অবাক করা বিষয় হলো, জল আমাদের রোগ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। এটি আমাদের স্বাস্থ্যের জন্য কীভাবে উপকার করে চলুন জেনে নিই। জল জীবনের মূল প্রয়োজনীয়তা। এটি শরীরের বিভিন্ন অংশের পুষ্টিকর এবং খনিজ বহন করে এবং বর্জ্য বের করে দেয়। এছাড়াও এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। জল যেভাবে আমাদের সুস্থ রাখে। সাধারণভাবে কেউ অসুস্থ থাকলে বা জ্বরে আক্রান্ত হওয়ার সময় তাদের হাইড্রেটেড রাখার পরামর্শ দেওয়া হয়, কারণ জল আমাদের শরীর থেকে প্রাকৃতিকভাবে অসুস্থজনিত টক্সিন এবং ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। জল শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন বহন করতেও সহায়তা করে, ফলে শরীরের সঠিক ক্রিয়া সম্পন্ন হয়। স্বাস্থ্যকর এবং ফিট থাকার জন্য প্রতিদিন কমপক্ষে 2 লিটার জল পান করার পরামর্শ দেওয়া হয়। অসুস্থ হলে জলপানের পরিমাণ বাড়ানোর চেষ্টা করুন। শুধু জল সবচেয়ে ভালো। তবে যদি আপনার দিনে 8 গ্লাস জল পান করতে অসুবিধা হয় তবে লেবু বা পুদিনা যোগ করতে পারেন। এগুলো স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। পুদিনা ও জল। পুদিনা একটি মূল্যবান ঔষধি যা আয়ুর্বেদিক ওষুধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যযুক্ত পুদিনা ফ্রি রেডিক্যাল ক্রিয়াকলাপ রোধ করতে সহায়তা করে। এটি আমাদের শরীরকে ডিটক্স করতে সহায়তা করতে পারে এবং এটি ত্বকের জন্য বেশ ভালো। লেবু জল। লেবু জলে উপস্থিত প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফোলেট এবং পটাশিয়ামও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। দিনের শুরুতে এক গ্লাস লেবুর রস মেশানো হালকা গরম জল আমাদের স্বাস্থ্যের জন্য বিস্ময়কর উপকারিতা বয়ে আনতে পারে। তবে দর্শক বন্ধু, অতিরিক্ত লেবু জল খাওয়া কিন্তু কখনোই ভালো নয়। এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও চ্যানেলে রয়েছে, চাইলে আপনি সেটিও দেখে নিতে পারেন।